হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো একটা ছোট্ট নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, ছোট মাছ আছে, মেশালো মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বেলে মাছ আছে, পুঁটি মাছ আছে, আর পুঁটি মাছ আছে। তো ছোট মাছ দিয়ে ডিম এবং সঙ্গে আলু বেগুন সিম দিয়ে আমি সুন্দর করে মাছের ঝোল, ডিম এবং মাছের ঝোল রান্না করব। তো দেখতে থাকুন। আর আপনারা কে কে খেয়েছেন এইভাবে ডিম সেদ্ধ করে তারপর লাল লাল করে ভেজে এবং ছোট মাছ, বিভিন্ন ধরনের মেশালো নদীর মাছ, আলু বেগুন, এই শীতের দিনে নতুন আলু বেগুন সিম দিয়ে মানে ঝোল খেতে যে কী দারুণ লাগে। তো আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আমার এই নতুন রেসিপিটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আমি অনেক দিনই ঠিকমতো ভিডিও দিতে পারছি না, সংসারের অনেক কাজ, তারপর একটু পড়াশোনা নিয়েও বিজি, সব কিছু মিলে ছোট বাচ্চা আছে, যার কারণে পারছি না। আসলে এসব অজুহাত ছাড়া আর কিছুই না। জানি আমরা, আমি বা আমরা সবাই জানি যে আমরা মূলত অজুহাত দিতেই পছন্দ করি। তো কিছু তো করার নেই, এগুলো অজুহাতও কিন্তু সত্যই, হ্যাঁ, মিথ্যা কিন্তু নয়। তো কিছু তো করার নেই, একটা কিছু করতে গেলে তো আর একটা কিছুকে তো ধরে রাখা যায় না, বা ধরে রাখার চেষ্টাটুকু করা যায় এটাই, বাট পুরোপুরি ধরে রাখা যায় না। সব কিছু একভাবে সামাল দেওয়া যায় না, মানুষ শুধু চেষ্টাই করতে পারে। তো আমিও চেষ্টা করছি, এখন দেখা যাক কি হয়। তো যাই হোক, আমি রান্না করছি, ছোট মেশালো মাছ আছে প্লাস ডিম নিয়েছি, সেদ্ধ করে ভেজে নিয়েছি, তারপর আলু বেগুন সিম দিয়ে আমি মাছ এবং ডিমের ঝোল রান্না করছি। আসলে একটু অন্যরকম হলে তো মন্দ হয় না, সবসময় তো একরকম খেতে কারোরই ভালো লাগে না। তো সেই জন্য একটু ভিন্ন রকম ট্রাই করলাম যে দেখি না কেমন লাগে। তো আমরা তো সব কিছুই আলাদা আলাদাভাবে রান্না করে খাই, যেমন ডিম আলাদা আলাদাভাবে রান্না করে খাই, মাছ আলাদাভাবে রান্না করে খাই। তো দুটো মিলেই যদি অ্যাডজাস্ট করে একটু অন্যরকমভাবে রান্না করা যায়, এতে কিন্তু আমি পেঁয়াজ দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, রসুন দিয়েছি, ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর যেহেতু আলু সিম বেগুন নতুন নতুন উঠেছে, তো আর একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি যাতে খেতে আরও বেশি ভালো লাগে। তো মশলা তো সব কিছু নুন ঝাল সব কিছু পরিমাণ মতো দিয়েছি। তো সেগুলো আসলে সম্পূর্ণ নিজেদের উপর নির্ভর করে যে কে কেমন ঝাল লবণ মশলা খায়। তো যাই হোক, আমি একটু অন্যরকমভাবে ভিন্ন রকমভাবে ট্রাই করলাম, কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর Purnima Kitchen-এ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর যদি পূর্ণিমা ভিডিওটি আপনাদের কাছে ভালো না লেগে থাকে তাহলে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। বাট কেউ কাউকে কখনোই অসম্মান করবেন না, কারণ অসম্মান করার রাইট কেউ কাউকে দেয় নাই। ইগনোর সবাই করতে পারে, কোনো সমস্যা নাই। ইগনোর করাটা কোনো অপরাধ নয়, বাট অপমান করাটা কিন্তু অপমান।
অপরাধ। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে খুব ছোটোভাবে দিয়েছি এবং ছোট্ট রান্না শেয়ার করেছি। তো রান্নার পাশাপাশি আরেকটা জিনিস শেয়ার করলাম, খুবই খুবই সুন্দর আমাদের এখানে বড় মেলা হচ্ছে, তো সেটাও একটু শেয়ার করে নিলাম। তো আমরা একটু মেলায় গিয়েছিলাম। প্রতিদিন রাতে অনুষ্ঠান হয়, যেমন যাত্রা হয়, গান হয়, নাচ হয়, অনেক কিছু অনুষ্ঠান হয়। তো রাত্রেবেলা যাওয়ার ওয়ে নেই, কারণ আমার ছোট বাচ্চা আছে। সো সেই জন্য আসলে ও এত পরিমাণে দুষ্টু যে ওকে খুঁজেই পাওয়া যায় না, মাঝে মাঝে খুঁজেই পাওয়া যায় না। তো সেই জন্য একটু দিনের বেলায় গেলাম, মানে চারটা বাজে সেই সময় গেছিলাম। তো যাওয়ার পর একটু ঘুরছিলাম, এই যে সেইটা খাবে, তার এটা লাগবে। তো সে দেখুন কারো হাত ধরবে না, সে শুধু দৌড়াদৌড়ি করবে, মানে এত পরিমাণে দুষ্টু যে বলার নয়। আর মেলা মানেই যে কত রকমের জিনিস উঠবে, খাওয়ার থেকে চুড়ি মালা সব কিছু, মানে এত কিছু উঠে যে বলার নেই। মানে আপনি যেটা নেবেন আপনি সেটাই পাবেন এই মেলাতে, হ্যাঁ, সব কিছু ওঠে। এই দেখুন এগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো খাওয়ার জিনিসের মানে আপনি খাওয়ার জিনিস চাটনির থেকে আচার থেকে মিষ্টি জাতীয়, এই দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত বড় মেলা হয় আমাদের এখানে। তো মেলাতে অনেক মানুষ হয়, হ্যাঁ, দিন যেহেতু দিনের বেলা সেহেতু একটু মানুষ কম, বাট রাতের বেলা কিন্তু এত মানুষ হয় যে পা দেওয়ার জায়গা থাকে না, এত মানুষ হয়। তো একটু ঠান্ডা পড়েছে, আর আমার বেবিও অনেক দুষ্টু, ওকে এক মিনিটের জন্য কোথাও রাখা যায় না, সেই জন্যই আমি দিনে করতে আর কিছুই না। বাট রাত্রে হয় অনুষ্ঠান, আর রাত্রে হয় অনেক মানুষ। সো এই দেখুন সবাই একটু হেঁটে হেঁটে ঘুরছে, তো আমার ছেলেও সামনে সে হাঁটছে তার পিসিমণির হাত ধরে। তো সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো একজন এই সম্প্রাপ্তি মানে যেটার মূলত দাম আমরা সবাই জানি, তো সেটার থেকে সে নেবে দ্বিগুণ। তো তার পাশেই আবার সে একই মাপের মানে একই দামে দিবে। তো মানে সব জায়গায় মানে সাপোজ একটা জিনিসের দাম মানে ধরুন কলম, কলমের দাম মূলত পাঁচ টাকা করে কিন্তু আমরা সবাই জানি। তো সেই কলমের দাম যদি এখন দশ, দশ দোকানে একই দাম বাট এক দোকানে ডবল ধরবে, তাহলে কিন্তু সেটা আমরা নিব না, তাই না? যেহেতু আমরা জানি যে এটার দাম কত। তো তারপর আমরা নিলাম না, আমরা অন্য দোকানে চলে গেলাম। তো তারপরে দেখুন এই যে মূলত এই এটা আমাদের মেলার গেট, হ্যাঁ, মূল আকর্ষণ। তো এই মেলাতে কিন্তু সব কিছুই আছে, যেমন নাগরদোলা আছে, বিভিন্ন ধরনের কসমেটিক্সের জিনিস আছে, ছোটো বাচ্চাদের খেলনা আছে, খাবার ঝাল ঝালের থেকে শুরু করে মিষ্টি জাতীয় সব কিছু আপনি এ টু জেড পাবেন। সো ওখানে গান বাজছে, আমার ছেলে পা নাড়াচ্ছে, মানে নাচি করছে আর কি। এই দেখুন, আর তাকে মাঝে মাঝে খুঁজেই পাওয়া যায় না, সে এত পরিমাণে দুষ্টু যা বলার নয়। তো যাই হোক, আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ থাকে, এটাই ভালো থাকে, এটাই। তো এই দেখুন, হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি। তো আমাদের এই সুন্দর গ্রামের সুন্দর মনোরম সুন্দর পরিবেশে এই মেলাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এত এত বড় মেলা যে আপনি মানে হাঁটতেই থাকবেন তবুও কিন্তু দশ মিনিট হাঁটতে থাকবেন তবুও আপনার মেলা শেষ হবে না। মানে দশ মিনিট তো ভুল বললাম, আপনি যদি পুরো মেলা দেখতে যান তাহলে প্রায় আপনার তো এক ঘন্টা লাগবেই বা তার বেশিও লাগতে পারে দেখতে যান। এত বড় মেলা দেখে আপনি শেষ করতে পারবেন না। তো সত্যি আমাদের গ্রামটা হয়তো ছোট, বাট এখানে প্রকৃতি, পরিবেশ এবং যে কোনো অনুষ্ঠান হলে, বিশেষ করে এই মেলা বা পুজো বা সাংস্কৃতিক অনুষ্ঠান যে কোনো কিছু হোক না কেন, সেটা কিন্তু আমাদের এখানে অনেক বড় করে হয়। হ্যাঁ, গ্রাম শহরে অনেক বেশি উন্নত বা অনেক বেশি কিছু আয়োজন করা হয়, বাট আমাদের এই গ্রামেও কিন্তু কোনো অংশে কম নয়। হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এই দেখুন আমরা হাঁটছি, তবুও কিন্তু আমাদের কিন্তু দেখার শেষ নেই, মানে শেষই হচ্ছে না। দেখুন কত কিছু উঠেছে। সো দেখেই বুঝতে পারছেন যে আমি কিন্তু একটাও মিথ্যা বলছি না। হ্যাঁ, আবার নৌকাও কিন্তু আছেই। দেখুন নৌকা একবার উপরে ওঠে, একবার নিচে যায়। তো আমার তো খুবই ভয় করে, আমি একবার উঠেছিলাম, তো আর কখনোই উঠবো না। কারণ নৌকাতে উঠলে মনে হয় আমি আর আমি নেই উপরে কোথাও। তো যাই হোক, অনেক ভয় করে আমার। তো দেখাচ্ছি আপনাদেরকে, এখনও কিন্তু দেখানো শেষ হয়নি। মানে আমি তো পুরোপুরিভাবে দেখাতে পারছি না, বাট চেষ্টা করছি যতটা যতটা দেখানো যায় আর কি, ঠিক ততটাই দেখানোর চেষ্টা করছি। এটাই। তো আমাদের এখানে মেলা কত বড় এবং কত সুন্দর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ছেলে হাঁটছে তার পিসিমণির হাত ধরে। ওই দেখুন ছোট্ট ছেলেটা, আমার ছেলে। তো সে বলছে সে ওইখানে যাবে, কিন্তু সেখানে তো যাওয়া যাবে না, কারণ সেখানে গেলেই বিপদ। তো আমার ছেলে এত পরিমাণে দুষ্টু যে মাঝে মাঝে খুঁজেই পাওয়া যায় না। আর তখন মানে আমি আর আমি থাকি না। যাই হোক, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই। ভগবান ঈশ্বরকে ভালো রাখুক। এই যে দুষ্টু করছে, তো ঘুমায় থাকলেও সে দুষ্টুমি, মানে ঘুমের ভিতরেও দুষ্টুমি করে। যেমন সে যেখানে তাকে শুয়ে দিব সে সেখানে থাকে না, তার মানে তার থেকে অপোজিট চলে যায়, মানে কোথায় যে সে চলে যায় খুঁজেই পাওয়া যায় না। এত পরিমাণে দুষ্টু, লিমিট ছাড়া দুষ্টু, ঘুমের মাঝেও খুঁজে পাওয়া যায় না।
তো যাই হোক, কেমন লাগছে আমার এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আমরা আমরা কিন্তু আপনজন মানুষদের থেকেই কিন্তু ব্যথা পাই, হ্যাঁ, আর আপনজনরাই কিন্তু বেশি কষ্ট দিয়ে থাকে। তো ব্যথা কিন্তু কষ্ট কিন্তু পররা কিন্তু দেয় না, আপনজনরাই কিন্তু দেয়। আপনজন জনরা ভালোবাসে, তবে ভালো এটা দেখতে হবে যে তাদের ভালোবাসার পরিমাণ কতটুকু আর ব্যথা দেওয়ার পরিমাণ কতটুকু। আমরা তো পরিমাণটা বুঝি, তাই না? তো এই পরিমাণটা বুঝলেই হবে। যাই হোক, নিজেকে ভালো রাখতে হবে, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। কারোর উপরই ভরসা করা কখনোই আমার মনে হয় না উচিত, জিরো পার্সেন্টও নয়। আমি তো এটাই এখন বুঝি যে নিজে ছাড়া কারোর উপরে জিরো পার্সেন্টও বিশ্বাস করা বা ভরসা করা উচিত নয়। এই দেখুন কত খাবার, ওয়াও, দেখে খেতে মন চাচ্ছে না, কত কিছু দেখতে পাচ্ছেন। আমরা যে কখন থেকে হাঁটছি তবুও আমাদের মেলা দেখাই শেষ হচ্ছে না। এই দেখুন একদম শর্ট শর্ট ভাবে দিয়ে দিলাম, বড় দেওয়ার সময় বা সুযোগ কোনোটাই হয়নি, কারণ আমার ছেলে ছিল, আর আমার ছেলে থাকলে তো কোনো কিছুই হয় না ঠিক মতো। ওই দেখুন ওকে ধরে নিয়ে যাচ্ছে, কারণ ও খুবই দুষ্টু, মানে একটু সুযোগ পেলেই সে হচ্ছে আপনার রাস্তার মাঝখানে যেয়ে দাঁড়ায় থাকবে, মানে একদম মাঝখানে যেয়ে দাঁড়ায় থাকবে, যেটা কিন্তু মোটেই ভালো না, কারণ রাস্তাতে সবসময় গাড়ি চলাচল করে, তাই না? কিন্তু ও সেটা বোঝে না, আসলে অনেক ছোট আর অনেক চঞ্চল, এটাই। তো ওই দেখুন কত কিছু উঠেছে, চটপটি, ফুচকা, মানে এত কিছু উঠেছে যে শেষই হচ্ছে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আমার কাছে তো এই মেলাটা বা এখানকার তো আমার কাছে ভালো লাগে বলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, আর ভালো না লেগে থাকলে পাশে থাকবেন না। কেউ কাউকে তো কখনো জোর করতে পারে না, তাই না? আমরা শুধু নিজেদের কাজগুলোকে মানে উপ কী বলবো তুলে ধরতে পারি, তো এর বেশি তো আমরা কিছু করতে পারি না। এখন আপনাদের কাছে ভালো লাগবে কি লাগবে না সেটা তো আপনাদের উপর নির্ভর করবে, তাই না? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পূর্ণিমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। টাটা।